আছে মোটামুটি।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তো আপনি পিআর পদ্ধতি সম্পর্কে কতটুকু জানেন?
পিয়ার পদ্ধতি সম্পর্কে তেমন আমার জানা নাই, তবে পিয়ার পদ্ধতি যতটুকু জানি এই নির্বাচনে এভাবে করলে পারে দেশটা ভালো থাকবে না।
ভালো থাকবে না।
না, একটা যেহেতু আমাদের গণতান্ত্রিক দেশ, ভোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে একটা সরকারকে নির্বাচন করতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আওয়ামী লীগের আমল আর এই আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
অনেক ডিফারেন্স। আওয়ামী লীগের আমলে আমরা ভালো ছিলাম।
যেমন দুই একটা। ভালো ছিলেন।
জি,
আপনি কি আওয়ামী লীগকে আবার ফিরে আনতে চান?
আমি 100 বার ফিরিয়ে আনতে চাই।
কারণ বলবেন দুই একটা, যেই কারণে আওয়ামী লীগকে প্রয়োজন আবার।
আওয়ামী লীগের প্রয়োজন এই কারণে যে আওয়ামী লীগের আমলে দেশের রাষ্ট্রীয় শাসন ব্যবস্থাটা অনেক ভালো ছিল, হার্ড ছিল, যেটা আমরা রাস্তাঘাটে চলাফেরা করছি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতাম।
হার্ট ছিল। শুধু এই কারণেই ফেরত চান? আওয়ামী লীগের তো অনেকগুলো অভিযোগ আছে।
তারপরে আপনার অভিযোগ তাদের আসছে, তাদের সেটা শাস্তি দিক, তাদের
এখন তো আওয়ামী লীগের এই শাস্তির কারণেই তাদের কার্যক্রম স্থগিত হয়ে গেছে,
তাদের শাস্তি হোক, তাদের সেভাবে শাস্তি হোক, তাদের কার্যক্রম স্থগিত করছে, এটা এটা ঠিক করেনি, তবে তাদের শাস্তি দিক। এটা ঠিক করলে তো একটা কি বলবো, এটা এটা করলে হচ্ছে কি দেশের ভিতরে একটা অরাজনৈতিক সৃষ্টি হচ্ছে, যেটা মানে গৃহযুদ্ধ গৃহযুদ্ধ বাজার এরকম একটা সম্ভাবনা।
আরো অরাজকতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
মানে আমরা যারা মহল্লায় বসবাস করি, যারা আওয়ামী লীগ করে এখন তারা নিশ্চুপ রয়েছে, তারা মানে একেবারেই চুপচাপ রয়েছে, তারা তারা কিন্তু খুব ভালো নয় এখন।
চুপচাপ আছে অনেকেই। আমি আমার জরিপের সময় দেখতে পাচ্ছি যে অনেকে আওয়ামী লীগকে ফেরত চায় উন্নয়নের জন্য, অনেকে আইন শৃঙ্খলার জন্য, কিন্তু আওয়ামী লীগ যে এতগুলো অভিযোগ মাথায় নিয়ে সরকার থেকে তারা বিদায় নিল, এটার ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, আওয়ামী লীগের যত অভিযোগ ছিল, যত মিডিয়ায় শোনা যাচ্ছে তত কিন্তু না, এটা মিডিয়া হয়েছে অনেক বেশি।
তা আমি ধরে নিতে পারি যে আওয়ামী লীগ ফিরে আসলে আপনি সন্তুষ্ট।
জি।
ধন্যবাদ আপনার মন্তব্য।
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনি কোথাকার ভোটার?
আমি গাজীপুরের ভোটারই।
আমাদের এলাকার। আচ্ছা, যাই হোক, জানতে চাচ্ছিলাম যে পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে কথা হচ্ছে, এই ব্যাপারে আপনি কতটুকু জানেন বা পিআর পদ্ধতি ব্যাপারটা কি বুঝেন?
ফের পদ্ধতি বলতে কিছু বুঝি না আমি। এটা
কিছুই বুঝেন না। আচ্ছা, না বুঝলে অসুবিধা নাই। আচ্ছা, জানতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এই আমলে ভালো আছেন?
দিন মজুরি কাজ করে ভাত খেতেছি, এটাই জানি।
ভালো মন্দ বুঝতেছেন না, এটা রাজনীতির বিষয় না।
ভালো মন্দ রাজনীতি করিও না, আমরা রাজনীতি বুঝিও না।
আপনি কেমন থাকতে পারেন সেটা আপনি অনুভব করতে পারেন না?
ওই আগে যেমন আছি এমনই আছি, কাজ করে খেতেছি আর কি।
আচ্ছা, বুঝলাম। তা আপনি তো ভোট দিবেন না? সামনে একটা নির্বাচন হবে, কোন দলকে ভোট দিবেন?
হ্যাঁ, ভোট দেবো। হ্যাঁ, যারে মনের যারে টানে তারে ভোট দেবো।
এখন তো টাকা দিলে আপনি ভোট বেঁচে ফেলাবেন, এরকম কিছু?
না,
তাহলে কি করবেন?
আরে আমারও তো একটা বিবেক আছে, বিবেক বুঝা যারে ভালো লাগে।
আচ্ছা, আমি একটু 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 সোজা করে দেয়, ধরেন দেশে দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, ঘুষ খাইবে না, অন্যায় করবে না, এটা কোন দল আসলে এটা বন্ধ করবে বলে মনে করেন?
ওরা তো আল্লাহ তো সবারে ব্রেন দিছে, ওরা আল্লাহ ব্রেন দিছে। ওরা ব্রেন খাড়িয়া যখন নির্বাচন হবে তখন যে ব্রেন খাড়িয়া যারে দরকার তারে ভোট দিব।
আপাতত মন্তব্য করতে চাচ্ছেন না, ধন্যবাদ।
না, কোনো মন্তব্য নাই।
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম যে পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এই ব্যাপারে আপনি কতটুকু জানেন?
ফিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আমাদের বাংলাদেশে সংঘর্ষ আরো বেড়ে যাবে।
দুই একটা কারণ।
কারণ কারণ হচ্ছে তখন এই সেন্ট্রাল ওয়াইজ এমপি মন্ত্রী নিয়ন্ত্রণ করা হবে, গ্রামে গঞ্জে বা ইউনিয়ন পর্যায়ে সেক্ষেত্রে এমপি মন্ত্রীর প্রাধান্য দেওয়া হবে না। তখন দেখা গেছে বিরোধী দল এবং এই সরকার দল দুইটাই সমকক্ষ থাকবে।
সরকারি দল,
দেখা গেছে কোথাও একটা এই মারামারি লাগলে দুইজনেই ধ্বংস হয়ে যাবে, দুইজনেই প্রতিযোগিতামূলক মারামারি কাটাকাটি সব কিছু করার চেষ্টা করবে, দেখা গেছে কেউ কাউকে মানবে না।
তার মানে আমি ধরে নিতে পারি আপনি পিয়ার পদ্ধতিটাকে চুজ করছেন না।
না।
আচ্ছা, আওয়ামী লীগ দেশ চালাইছে, ইউনূসের দেশ চালায়, পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
জি, পার্থক্য তো অনেক কিছুই দেখা যাচ্ছে, কিন্তু দুই এক কিছু কথা বললে দেখা গেছে তো আমরা মার্ক হয়ে যাব।
দুই একটা উদাহরণ যদি দিতেন।
ঠিক আছে,
না, আপনি ওইভাবে না বলেন, আর যতটুকু মন্তব্য করা যায় ততটুকুই বলেন জনগণের স্বার্থে।
এক কথায় বলতে পারি আমরা আগে ভালো ছিলাম, শেখ হাসিনার আমলে আমরা অনেক ভালো ছিলাম, কিন্তু বর্তমানে আমরা ভালো নেই।
ভালো ছিলেন। তো আমি যদি এখন বলি যে হাসিনাকে আপনি ফিরে পেতে চান আবার এদেশে, দুই একটা কারণ বলতে পারবেন যে এই কারণে আপনি চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা ফিরে পেলে অনেক,
যুক্তি থাকতে হবে তো।
যেমন আমরা এই প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করি, প্রাইভেট প্রতিষ্ঠানে যে পরিমাণ এই কর্মী ছাঁটাই হচ্ছে, হ্যাঁ, তাছাড়া যে যে পরিমাণ তাদের উপরে টর্চার করা হচ্ছে, হ্যাঁ, এগুলা কিন্তু সমীচীন মনে করি না। তাছাড়া এই শেখ হাসিনার আমলে এরকম ছিল না, বর্তমানে যেই,
ছিল না, কিন্তু শেখ হাসিনা তো অনেকগুলো অভিযোগ অভিযুক্ত আছেন, সেটার ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ অভিযোগ, হ্যাঁ, সেটা অভিযুক্ত থাকলে তার সেই অভিযোগ অনুযায়ী তার শাস্তি হবে, যদি প্রমাণ বা কোনো ডকুমেন্টস থাকে সেই অনুযায়ী তার শাস্তি হওয়া দরকার। কিন্তু অন্যান্য পর্যায়ে যেগুলো আছে এগুলাতে তো আমরা এটা মানতে পারি না। আমরা কোনো কোনো জায়গায় দেখছি যে যারা নিরীহ, হ্যাঁ, যারা ভালো, তাদের উপরও এই, অত্যাচার হচ্ছে বা বিভিন্ন ধরনের এই চাপ সৃষ্টি করা হচ্ছে।
অত্যাচার হচ্ছে। তাই আমি ধরে নিতে পারি যে আপনি আওয়ামী লীগ ফিরে আসতে সন্তুষ্ট।
অবশ্যই।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।